বন্ধুরা আমার, তোমাদের জন্যে অনেক অনেক শুভকামনা নিয়ে বসন্তকালে আরেকটা ভিডিও করতে বসলাম। বসন্ত মাত্র শুরু হলো, কয়েকদিন আগে থেকেই কোকিলেরা ডাকাডাকি করছে। তোমাদেরকে আমার সাভারের বাড়িতে বসে ভিডিওতেও কোকিলের ডাক শুনিয়েছি। আসলে ঢাকা শহরে বসে সবার ভাগ্যে হয় না কোকিলের ডাক শোনা। আশেপাশে গাছগাছালি, কোনো পার্ক এসব থাকলে শোনা যায়। নটরডেম কলেজে আমরা মাঝে মাঝে ঝাঁকে ঝাঁকে টিয়া পাখি আসতেও দেখি। সেদিন চারতলায় গিয়েছি ফাদার টিম ভবনে ক্লাসে যাব, তার আগে ছেলেরা বলছে, ম্যাডাম ম্যাডাম ওই গাছটায় না অনেকগুলি টিয়া পাখি এসে বসেছে। আমি বললাম, হ্যাঁ, এখানে ঝাঁক বেঁধেই টিয়া পাখি আসে। কোন গাছটায় যেন এখন ওরা আর খুঁজে পাচ্ছে না। আমি ইচ্ছে করে বলছি না কোথায় কোথায় আছে, দু একজন খুঁজে পেয়েছে, একটা দুটো, কিন্তু আমি বলছি আরও আছে, আমি দেখেছি আরও অনেকগুলো এসে বসেছে। তো কিছুক্ষণ আমরা মনোযোগ দিয়ে দেখলাম, তখনও ক্লাস শুরুর ঘন্টা বাজেনি। বারান্দা থেকে বললাম, দেখেছো, আমরা জানি এক ঝাঁক এসে বসেছে, ওই গাছটাতেই বসেছে, কিন্তু খুঁজে পেতে কতটা দেরি হয়ে গেল। বলছে, হ্যাঁ ম্যাডাম, ওর গায়ের রং আর গাছের পাতার রং মিলে গেছে যে, এর জন্যই খুঁজে পাওয়া যায় না। তখন ওই ফাঁকে ওদেরকে সেই গল্পটা আবার শুনিয়ে দিলাম। এই ফাঁকে তোমরাও শুনবে নাকি? হ্যাঁ, ওই যে একটা কাকের খুব মন খারাপ ছিল, তার গায়ের রং কীরকম কালো, গলার কাছটায় একটু একটু অ্যাশ কালার। বলছে, ওই যে দিঘিতে সাঁতার কাটছে রাজহাঁস, ওকে দেখতে কত সুন্দর, ফকফকা সাদা, দুধের মতন সাদা, কি সুন্দর, আর আমার গায়ের রংটা কি? কি মনে করে সে উড়ে ওই দিঘির কাছে গিয়ে বসলো। বসে হাঁসকে ডেকে বলছে, ও ভাই রাজহাঁস, তুমি দেখতে যে কি সুন্দর গো, দেখি কি ভালো লাগে, আর আমার গায়ের রংটা দেখো। রাজহাঁস সেটা শুনে সাঁতরে ওর কাছে এসছে, এসে বলে, আমার এই গায়ের রং তোমার সুন্দর লাগে, কি রকম একটা ক্যাটকেটে সাদা, কিচ্ছু নাই সাদা ছাড়া, আমার খুব মনের কষ্ট, ইচ্ছে করে দিঘির জলে ধুয়ে ফেলি এই সাদা রং, ধোয় না। যে কি বলো তুমি, আমার এত ভালো লাগে তোমার গায়ের রং, আর তুমি বলছো পারলে এটা ধুয়ে ফেলতে। বলছে, হ্যাঁ, তাহলে তুমি এত অসন্তুষ্ট, তোমার কাছে কি মনে হয় কার গায়ের রং বেশি সুন্দর? তো সে বলছে, আমার মনে হয় টিয়া পাখির অনেক সুখ, কি সুন্দর সবুজ, আবার লাল ঠোঁট। বলে, চলো তো দেখি টিয়া পাখি কি বলে। টিয়াকে খুঁজতে গিয়ে হাঁস তো মাটিতে হাঁটছে, কাক তো উড়ে উড়ে খুঁজছে, কিন্তু টিয়াকে খুঁজে পাচ্ছে না। কিছুক্ষণ খুঁজে টুজে টিয়া টিয়া ডেকে টেকে তারপরে তার খবর পেল, সন্ধান পেল।
বলছে, টিয়া ভাই তোমাকে আমরা কতক্ষণ ধরে খুঁজছি। বলছে হ্যাঁ, খুঁজে পেতে দেরি হলো না? বলছে হ্যাঁ। বলে কেমনে খুঁজে পাবা, আমার গায়ের রং আর পাতার রং তো এক, তাই অনেকক্ষণ ধরে খুঁজলে তারপরে লোকে আমাকে দেখে, আর যদি আমি নিজে একটু ছটফট করি ডানা বা নিজে উড়াউড়ি করি তাইলে খুঁজে পায়। বলে তার মানে তুমি তোমার গায়ের রং নিয়ে খুশি না? বলে কেমনে খুশি হব, আমার বউও মাঝে মাঝে আমাকে খুঁজে পায় না। তখন এরা বলছে হায় হায় কি করলাম, আবারও কি আমরা ভুল জায়গায় আসলাম? তখন বলল আমরা আমাদের গায়ের রং নিয়ে খুশি না, তাই তোমার কাছে আসছিলাম। তাইলে বলো তো তোমার কি মনে হয় কে কোন পাখিটা তার গায়ের রং নিয়ে খুশি? তখন টিয়া বলল আমার মনে হয় ময়ূর খুশি। ময়ূরের গায়ে অনেক রং বেরঙের পেখম, একটা পেখমেই কত রঙের ছায়া আছে। তখন তারা ময়ূরের সন্ধানে গেল, গিয়ে দেখে ময়ূর দৌড়াচ্ছে প্রাণ ভয়ে। কি হলো ময়ূর ভাইয়া দৌড়াও কেন? বলে এখন কথা বলা যাবে না, ওই ঝোপের আড়ালে চলো। আচ্ছা, ঝোপের আড়ালে তারাও গেল। ময়ূর হাঁপাচ্ছে, এতক্ষণ ছুটেছে, কি হলো? বলে আর বললো না, শিকারির ধাও খাইয়া এখানে পালাইছি। কেন শিকারি তোমাকে কেন খুঁজছে? বলে এই যে আমার গায়ের রঙের জন্য, বুঝো না কি যে বিপদ আমার, মানুষ এত নিষ্ঠুর, দেখে শান্তি পাও না, তারা আমাকে জীবিত অবস্থায়ও আমার গা থেকে পেখম ছিঁড়ে ছিঁড়ে নেয়, আবার অনেকে তো আমাকে মেরেই ফেলে, মেরে ফেলে সব পেখম খুলে নিয়ে যায়, তাই আমি প্রাণ ভয়ে পালাই। এই তিনজন তখন কাক, হাঁস আর টিয়া পাখি বলছে হায় হায়, তাহলে তুমিও তোমার গায়ের রং নিয়ে সুখী না? বলে গায়ের রং নিয়ে সুখী থাকলে কি হয়েছে, প্রাণের ভয় থাকলে কি আর সুখ থাকে? কিন্তু তোমরা এসব জিজ্ঞেস করছো কেন? তখন ওরা ঘটনা খুলে বলল। ময়ূর তখন বলে ভাইরে, আমাদের যাকে যেটা দিয়েছেন সৃষ্টিকর্তা ওটা নিয়েই খুশি থাকা ভালো। আমার তো মনে হয় কাক সবচেয়ে নিরাপদে আছে, কারণ কাকের মাংস কেউ খেতেও চায় না, তাই ওকে মারবে না। কিন্তু কি সুন্দর কুচকুচে কালো চকচকে চোখ, গলার কাছটা আবার ছাই রঙের মাফলারের মতো। কাক ভাই তুমি অনেক সুন্দর। রাজহাঁস তুমি একদম সাদা, সাদা তো পবিত্রতার প্রতীক। আর টিয়া পাখি কত সুন্দর তুমি উড়ে বেড়াও গাছের মধ্যে, মানুষ শখ করে তোমাকে চোখের সামনে রাখতে চায়, পুষতে চায়। আমাদের আসলে সবারই যার যার গায়ের রং নিয়ে, যার যার অবস্থা নিয়ে সুখে থাকা উচিত, সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানিয়ে। এই ছিল গল্পটা। ওই গ্যাপে বলে ফেলেছি ওদেরকে, ছেলেদেরকে পাঁচ মিনিট সময় ছিল, ওরাও খুব খুশি হয়ে শুনল। তোমাদের কেমন লাগলো গল্পটা? শুনেছ তো অনেকেই এই গল্প আগেও, আমার মুখে শুনতে কেমন লাগলো কমেন্টে জানাবে কিন্তু। হুম।